বিদায়ের মুহূর্ত চলে এলো। দেখতে দেখতে কয়টা দিন চলে গেল। অনেক আনন্দ মজা করছিলাম সবাই মিলে। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? দেখতে দেখতে কয়েকটা দিন যে কিভাবে কেটে গেল আসলে বুঝতেই পারলাম না। সুখের দিনগুলা কিন্তু অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায় বুঝে ওঠার আগেই। এই তো মনে হইলো কয়েকদিন আগে আমার ছেলেটা বাসায় ছুটিতে আসবে, আর এই যে দেখেন কন্তে যে দিনগুলা শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। তার মাদ্রাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে, আর 2 দিন পরে সে মাদ্রাসায় চলে যাবে। আর এখনই সে বেড টেড গুছিয়ে রাখতেছিল। আর এই জিনিসটা দেখে আমার বুকের ভিতরে একদম দুমড়ে মুচড়ে আসতেছিল। যাই হোক, এটাই বাস্তবতা। আর এখানে তার শীতের কম্বলও আমি দিয়ে দিয়েছি। আর এই জিনিসটা ফিল করতে পারবে একমাত্র যাদের বাচ্চারা মাদ্রাসায় পড়াশোনা করে, তার মা বাবারা এই জিনিসটা ফিল করতে পারবে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে কথার মাধ্যমে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমার ছেলের জন্য মন থেকে দোয়া করবেন যাতে ভালো একটা মানুষের মতন মানুষ হইতে পারে। আর এই তো এখানে কিছু আমি ফল নিয়ে নিয়েছি, যেমন আপেল, তারপরে মালটা। একদম দুই ভাই বোনই ফল খেতে চায় না, তাই ভাবলাম যেহেতু দুইজনই বাসায় আছে এখন, তাই কয়টা ফল কেটে সামনে দেই দেই খাই নাকি। তারপরে এই তো এখানে আমি ফলগুলো সব কেটে নিয়েছি, আর এখন ওদের খেতে দিব। মাশাল্লাহ খেয়ে নিয়েছে। আর এই তো আমার মামুনিটা এখন স্কুলে যাচ্ছে, আর তাকে আমি একটু রিক্সায় উঠাই দেওয়ার জন্য এই তো চলে আসলাম। আর আজকে আসার সাথে সাথে আলহামদুলিল্লাহ রিক্সা পেয়েছে। এই তো রুমে আসার পরে এখন দেখেন আমার ফ্রিজে এত পরিমাণ বরফ জমছে, তাই ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করব। তাই এখান থেকে এই তো সব কিছু আমি বের করে নিয়েছি। কিছুক্ষণ বন্ধ রাখার পরে এরকম একটা খুন্তি দিয়ে এই যে একটু ছোঁয়া দিলেই কিন্তু বরফগুলা পড়ে যাচ্ছে। কিছুক্ষণ বন্ধ করে রাখা লাগে ফ্রিজটা। তারপরে এই যে বরফগুলো আমি ফেলে দিলাম। আর এখানে একটু শ্যাম্পু নিয়ে এইভাবে আমি ফ্রিজটা সুন্দর করে মেজে কিছুক্ষণ রেখে দেবো যাতে দুর্গন্ধটা একদম চলে যায়। তারপরে তো আমি ভালো একটা তেনা নিয়ে তারপরে তো প্রথমে এইভাবে পরিষ্কার করে নিব। তারপরে এই তেনাটা ধুয়ে কয়েকবার করে ধুয়ে ভালো মতন এই তো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজের স্ট্যান্ডগুলা এই তো লাগিয়ে নিচ্ছি। আর এই ফ্রিজে অনেক বরফ পড়ে, আর আমার এই ফ্রিজটা অনেক দিন আগের ফ্রিজ, প্রায় 17 বছর হবে। তারপরে এই তো যা যা রাখার সেগুলো আমি সব রেখে দিলাম। এখন রান্না করার জন্য দেখি আদা রসুন বাটা কিছুই নাই, আবার বাসায় আদাও নাই। গোশ রান্না করব বলেন তো কেমন লাগে? তাই পাশের দোকান থেকে এই যে 20 টাকার আদা কিনে নিয়ে আসলাম। আর এখানে আমি সব কেটে নিচ্ছি। আর এই তো আদা রসুনগুলো বেটে নিব। ছোটোটা টিপস দেই, একটু সয়াবিন তেল আর একটু লবণ দিয়ে এভাবে আদা রসুন রাখবেন, একদম টাটকা থাকবে ফ্রিজের ভিতরে। আর সাথে সাথে আপনারা বরফ জমবে না, খেতে পারবেন। এই টিপসটা আমি কিন্তু অ্যাপ্লাই করে দেখছি অনেক কাজে দেয়। তারপরে এই তো ঝটপট করে এখন আমি চাউলগুলা ধুয়ে দিলাম আর একটু দুধ বসাই দিলাম। আর এই তো সব রেডি করে নিয়েছি। এখন রান্না করার জন্য প্রথমে একটু লবণ আর একটু হলুদ আর একটু সয়াবিন তেল দিয়ে আলুগুলা ভেজে উঠিয়ে নিলাম। তারপরে এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এই তো এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে এই তো কিছুক্ষণ কষাই নিলাম মশলাটা। তারপরে মুরগির গোশটা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ কষাই নেওয়ার পরে একটা টমেটো আর আলুগুলা দিয়ে কিছুক্ষণ কষাই নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করি এই তো আমি নামিয়ে নিয়েছি। এই তো আরেকটা কড়াইয়ের ভিতরে কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। তারপরে এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নেওয়ার হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ আর একটু পানি দিয়ে মশলাটা চিংড়ি মাছটা একসাথে কষাই নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পালং শাক। এবছরের প্রথম পালং শাক চিংড়ি মাছ দিয়ে খেতে খুব মন চাইছিল, তাই তো চিংড়ি মাছ কিনে এনি আর পালং শাক কিনে এনি আজকে রান্না করলাম। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এই তো রান্নাবাড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরের খাবার ছিল আমাদের এগুলা। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।